ভূ-রাজনীতির দুনিয়াটা কিন্তু একদম স্থির নেই। বলতে গেলে প্রতি 24 ঘন্টায় এমন কিছু ঘটছে যা ভারতের জন্য নতুন নতুন চ্যালেঞ্জ আর সুযোগ দুটোই নিয়ে আসছে। চলুন দেখে নেওয়া যাক এই রকম একটা উত্তাল পরিস্থিতিতে ভারত ঠিক কীভাবে নিজের পথ তৈরি করছে। তো এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের কয়েকটা দিকে নজর দিতে হবে। প্রথমে আমরা দেখব এই পরিবর্তনশীল বিশ্বটাকে, তারপর দেখব ভারত কীভাবে দেশের ভেতরে নিজেদের শক্তি বাড়াচ্ছে, সীমান্তে যে টেনশন চলছে সেটা কীভাবে সামলাচ্ছে, আর বিশ্বজুড়ে কূটনীতির যে নতুন নতুন খেলা চলছে সেখানে নিজেদের কীভাবে ফিট করছে। আর সবশেষে ভবিষ্যতের পথটা কেমন হতে পারে সেটাও বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, যা এই পুরো আলোচনার ভিত্তিটা তৈরি করে দেবে। আর এখানেই আসল প্রশ্নটা চলে আসে, সারা বিশ্ব যখন এইভাবে বদলে যাচ্ছে, ভারত কি তার জন্য প্রস্তুত? আমাদের পরের আলোচনাগুলো কিন্তু এই একটা প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করবে। আচ্ছা, তাহলে ভারত ঠিক কী করছে? চলুন একটু গভীরে যাওয়া যাক। প্রথমেই দেখি নিজেদের সক্ষমতা বাড়ানোর জন্য ভারত কী পদক্ষেপ নিচ্ছে, বিশেষ করে প্রতিরক্ষা খাতে। দেখুন, ভারতের একটা সফল মডেল কিন্তু অলরেডি আছে, ব্রহ্মোস মিসাইল, যেটা রাশিয়ার সাথে মিলে তৈরি। তো ঠিক সেই একই ফর্মুলা এখন ব্যবহার করা হচ্ছে ফ্রান্সের সাথে হ্যামার মিসাইলের জন্য। এই পদক্ষেপটা ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে যে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে তাতে কোনো সন্দেহ নেই। এই যে নতুন চুক্তিটা হলো, এর কিছু ইন্টারেস্টিং ব্যাপার আছে। যেমন এটা কিন্তু একটা 50-50 পার্টনারশিপ, মানে সমান সমান অংশীদারিত্ব। আর এই হ্যামার মিসাইল কিন্তু এমনি এমনি বেছে নেওয়া হয়নি, এর একটা ইতিহাস আছে। গালওয়ান সংঘাতের পর ভারতীয় বিমান বাহিনী জরুরি ভিত্তিতে এই মিসাইল ব্যবহার করেছিল। মানে এটা অলরেডি পরীক্ষিত একটা অস্ত্র। এই চার্টটা দেখুন, কি দারুণভাবে মেক ইন ইন্ডিয়ার ব্যাপারটা উঠে আসছে। এখন 60% দেশীয় উপাদান ব্যবহার করা হচ্ছে, আর প্ল্যানটা হলো ব্রহ্মসের মতোই আস্তে আস্তে এই পরিমাণটা আরও বাড়ানো হবে। এটাই হলো আসল আত্মনির্ভরতা। তো একদিকে যেমন ভারত নিজেদের শক্তি বাড়াচ্ছে, অন্যদিকে ঘরের কাছেই কিন্তু টেনশন কমছে না, বরং বাড়ছে। চলুন দেখি ঠিক কী ঘটছে। একটা অদ্ভুত প্যাটার্ন কিন্তু বারবার চোখে পড়ছে, আর সেটা হলো ভারত মহাসাগরে চীনের রিসার্চ ভেসেল বা গবেষণা জাহাজের আনাগোনা। আর সবচেয়ে অবাক করার বিষয় হল, ঠিক যখনই ভারতের কোনো মিসাইল টেস্টের সময় হয়, তখনই এদের উদয় হয়। এই টাইমলাইনটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এটা যেন একটা কৌশলগত লুকোচুরি খেলা চলছে। চীন জাহাজ পাঠাচ্ছে ভারতের মিসাইলের ডেটা জোগাড় করতে, আর তার জেরে ভারতকে তার খুব জরুরি পরীক্ষাগুলো পিছিয়ে দিতে হচ্ছে। ভাবুন তো, এর প্রভাবটা ভারতের প্রতিরক্ষা প্রস্তুতির ওপর কোথায় গিয়ে পড়ছে। সরকারিভাবে কারণ হিসেবে বলা হচ্ছে অপারেশনাল সমন্বয়, কিন্তু টাইমিংটা দেখুন, ঠিক আগেই চীনা জাহাজ হাজির। আসল কারণটা বুঝতে কি আর বাকি থাকে? আর উত্তেজনা শুধু চীনকে ঘিরেই নয়, আমাদের আশেপাশের অঞ্চলেও কিন্তু পরিস্থিতি বেশ জটিল। একদিকে দেখুন পাকিস্তান আফগানিস্তান সীমান্তে কি ঘটছে, আবার অন্যদিকে বহুদূরে কানাডাতেও খালিস্তানি কার্যকলাপ নিয়ে ভারতের মাথা ব্যথার কারণ কিন্তু কমেনি।
চ্যালেঞ্জগুলো যে শুধু সামরিক বা সীমান্তেই সীমাবদ্ধ তা কিন্তু নয়। কূটনীতি আর সামাজিক জগতেও বড়সড় পরিবর্তন আসছে, আর তার ঢেউ সরাসরি ভারতের ওপর এসে পড়ছে। এই যেমন ধরুন এই সাম্প্রতিক ঘটনাটা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কিন্তু ভারতে আসার কথা ছিল, কিন্তু সেই সফর বাতিল হয়ে গেছে, যা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে বেশ বড় একটা ঘটনা। কারণ হিসেবে বলা হচ্ছে নিরাপত্তার অভাব। রিপোর্ট অনুযায়ী দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছিল, তারপর ইসরায়েলি গোয়েন্দা সংস্থা আর সবুজ সংকেত দেয়নি। এখন শোনা যাচ্ছে সফরটি 2026 সালের জন্য নতুন করে ভাবা হচ্ছে।
আবার দেখুন, মধ্যপ্রাচ্যে কি বিশাল একটা পরিবর্তন ঘটছে। সৌদি আরবের মতো একটা দেশ, যারা এতদিন কঠোর নিয়মকানুন মেনে চলেছে, তারা তাদের ভিশন 2030-র জন্য ধীরে ধীরে অ্যালকোহল ব্যান তুলে নিচ্ছে। এটা কিন্তু শুধু একটা ছোটখাটো নিয়ম বদল নয়, এটা ওই অঞ্চলের সামাজিক আর অর্থনৈতিক পরিবর্তনের একটা বড় ইঙ্গিত।
তাহলে এত সব ঘটনা, প্রতিরক্ষা, সীমান্ত উত্তেজনা, কূটনীতি, সামাজিক পরিবর্তন, এই সব মিলিয়ে ভারতের জন্য এর মানেটা কি দাঁড়াচ্ছে? ভবিষ্যতের পথটা কেমন হবে? চলুন সবটা একবার এক সুতোয় বাঁধার চেষ্টা করি।
আন্তর্জাতিক রাজনীতিতে একটা কথা আছে, রাষ্ট্রের স্মৃতিশক্তি খুব প্রখর হয়, কোনো কিছুই সহজে ভুলে যাওয়া হয় না। এর সবচেয়ে বড় উদাহরণ শায়দ মার্কিন যুক্তরাষ্ট্র। দেখুন, প্রায় এক দশক আগের হামলার বিচার তারা এখনও চালিয়ে যাচ্ছে।
এই অঙ্কটা দেখুন, 133 কোটি টাকা। এটা হল আল কায়েদার দুই জঙ্গির বিরুদ্ধে পুরস্কার ঘোষণা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যারা 2015-16 সালের হামলার সাথে জড়িত ছিল। এর থেকে একটাই জিনিস স্পষ্ট, বড় শক্তিগুলো সহজে কিছুই ভোলে না, কিছুই ছাড়ে না। তো পুরো আলোচনা থেকে যে বিষয়টা পরিষ্কার হয়ে গেল সেটা হলো, ভারতকে এক অত্যন্ত পরিবর্তনশীল আর জটিল বিশ্বে নিজের পথ খুঁজে নিতে হচ্ছে। একদিকে যেমন প্রতিরক্ষা আর কূটনীতিতে নিজেদের অবস্থান শক্ত করতে হচ্ছে, তেমনি সবসময় সতর্কও থাকতে হচ্ছে। আর এই আলোচনাটা শেষ করব একটা খুব কঠিন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। ভাবুন তো, যদি আফগানিস্তানের তালিবান সরকার কখনো পাকিস্তানের বিরুদ্ধে লড়ার জন্য ভারতের কাছে অস্ত্র চায়, তখন ভারতের কি করা উচিত হবে? উত্তরটা কিন্তু সহজ নয়।